নিয়ে নাও, নিয়ে নাও। এই তো বড় তো, এটা মেয়ে কাঁকড়া মনে হচ্ছে।
নমস্কার সবাইকে, Sundarban Diary র একটি নতুন পর্বে নতুন এক সকালে অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা এখন থেকে শুরু করলাম পর্বটা। চারিদিকে ওয়েদার বেশ ভালো, বৃষ্টি আর হয়নি, রোদ, আর এর মধ্যে টুকিটাকি অনেক কাজকর্ম আছে, সেগুলো সব সারতে হবে টুকটাক করে। তো এখন থেকে শুরু করলাম, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এ মাথার দিকে এসছিলাম, মাকে পুরো বসিয়ে রেখেছি সোনামার কাছে, কাউকে না কাউকে একজনকে বসতেই হবে। বাবা এদিকে চলে এসেছিল, এপাশে দেখতে পাচ্ছি এই রান্নাঘরটার খুলে রেখে গেছে, এগুলো বন্ধ করতে হবে। আমার এই ঘরের থেকে কিছু জিনিসপত্র আছে নিয়ে যেতে হবে। আর এই রোদ হচ্ছে, রোদের মধ্যে যে কাজগুলো করা যায় সেইগুলো এখন করতে থাকবো। তো এসছি আর এদিকে দেখছি চারিদিকে সব রোয়ার কাজ চলছে। এ পাশটা পুরো এই যে ফাঁক জায়গা, এটা পূরণ হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে মাঠ পুরো সব রোয়ার কাজ শুরু হয়ে মানে শেষ হয়ে যাবে।
আমাদের সামনে জলঘরের সামনেই রোয়া চলছে।
শাড়ি সব পরা হয়, এক মাথার থেকে ঝাঁপ দিয়ে রাখা হয়, যখন একটু বেশি হয়ে যায় তখন কাছাকাছিটা হয়।
এই গাছটা দেখেছো, অনেকগুলো কুঁড়ি এসছে। তোমার এই প্রিয় লাল থাবা থাবা ফুল পুরো ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, ওটা যাবো। ওটা কি ফুল বলো তো?
চায়না টগর।
তাহলে তুমি আগের দিন বল কি করতে চাইছো? ওরে বাবা রে, তো বিশাল ব্যাপার।
কেমন?
খুব ভালো, ভালোবাসার উপহার দারুণ তো হবেই। কাজকর্মের ফাঁকে এমন উপহার মন্দ লাগে না, এনার্জি পাওয়া যায়।
ওটা এনার্জি বুস্টার হিসেবে দিলাম।
এইখানেই দেবো, ওখানে বড্ড নিচু হয়ে গেছে রান্নাটা।
পড়াশোনা হচ্ছে না ছবি আঁকছো? ছবি আঁকা এখন সকালবেলা ছবি আঁকতে হবে না বাবু, বই পড়ো। ওই যে ওই খাতাতে যে নোটগুলো দেওয়া আছে ওইগুলো পড়ো, ওগুলো দেখে দেখে পড়ো। আর হাতের লেখা করবে বেশি করে। আমি সারাদিনে 5 পাতা হাতের লেখা বড় খাতার চাই, মনে থাকবে? আমাকে কিন্তু দেখাতে হবে। করো।
এত সুন্দর হাওয়া হচ্ছে সকাল থেকে, সকাল থেকে কি গতকাল থেকেই এটা হচ্ছে। আর আকাশটাও বেশ পরিষ্কার, রাস্তাঘাট শুকনো, বেশ ভাল লাগছে সকালবেলার পরিবেশটা।
দারুণ
আমি কচুর ফুল তুলবো, কচুর ফুলগুলো অনেক চোখে পড়ছে, আজকে কচুর ফুল খাবো।
তুলে ফেলো।
ওতে কি?
এটা কি আছে? ক্রমশ প্রকাশ্য কাজের জিনিস, কাজে লাগবে।
আচ্ছা ওখানে রাখো, যা আছে থাক, কেউ হাত দেবে না তোমার জিনিসে।
ও বাবা,
দেখতে পাও না?
প্রচুর ফুল দেখতে পাই, পেকে গেছিলো কালকে দেখছিলাম।
এই দেখো, ঠিক আছে
ওই দেখো কচুর ফুল দেখে ও আর ইয়ে সামলাতে পারলো না, তুলেই নি।
না না, আজকে কচুর ফুল খাবো, কচুর ফুল তুলবো, খাবো।
আর এ ঢুকলে পরে একটা দাগ লাগার চান্স থাকে। যাক তুমি লাগে, তোমার লাগুক, তুমি তোলো।
লাগুক, আমার লাগুক,
এই যে এখানে একটা, এই যে ছোট অনেক কটা দেখতে পাচ্ছি, হলুদ হয়ে আছে। পাকা ফুল কেমন লাগে? বেশি ভালো লাগে না? গন্ধটা বেশি।
সব ফুল ভালো লাগে।
দুই একটা পাকা হলেও অসুবিধা নেই, প্রত্যেকটা লাইন দেখে যাও, অনেক পাবে।
একটা লাইনই দেখ, ক্যামেরা
মা কি করে বলো তো, এক লাইনে ঢুকে চার লাইন দেখে। তুমি প্রত্যেকটা
না, আমি অতটা ট্যালেন্টেড না।
অতটা পারবো না। তা আবার ওই মাথার থেকে আসছো?
দেখো আমি কত ফুল।
কচুর ফুল তুমি অনেক পাবে, কেননা 2-3 দিন তোলা হয় না, তবে বেশিটা পেকে গেছে যে কটা দেখতে পাচ্ছি। কচুর কোনোটা বাদ যায় না।
আজকে একটু গ্রামের দিকে বেরোনোর কথা ছিল, কিছু জিনিসপত্র বিতরণ করার আছে। তো কমল বললো যে তুই বাড়ির দিকে কাজ করতে থাক, দেখি আমি যদি ফাঁকা হই ফোন করছি। এবারে দুজন না হলে তো যাওয়া যাবে না, ওই জন্য এখনো ওর ফোনের অপেক্ষায় আছি। কে ফোন করছে, কে বাঁশি বাজাচ্ছে, কমল নাকি?
না না, অন্য কেউ চিনতে পারলাম না। এইরকম পেকে গেছে, কাল বিকালবেলায় এতটা ছিল না, এক রাত্রির মধ্যে সব বেশি পাকা। না আজকের বাবাও ঢুকলো না, মাও ঢুকলো না, আমিও ঢুকলাম না। পলাশবাবু হ্যাঁ আমরা দাগ হয়ে যাবে তো স্বাভাবিক, একটু তো ভয় পাই।
তোমরা তো সব দাগ হয়ে যাবে,
আমি তো এই হলুদ শাড়িতে একদমই ঢুকতাম না, হলুদ না এটা অরেঞ্জ, তা হলেও
আমার আর দাগ হওয়ার জায়গা নেই, খালি এমনি দাগ বাবা,
আমি দাগওয়ালা মানে কি বলতে চাচ্ছ?
নানা দাগে জেগে আছে।
কালকে যখন ওলতলা হচ্ছিল তখন আমি মার বললাম, আমি কচুর ফুলগুলো তুলে নিতে, বলে না থাক কালকে। হ্যাঁ নেই বাদ দাও।
এইখান থেকে কচুর বাগান থেকে উঠে ছোলা কচুর মধ্যে দেখতে পাচ্ছি ঢুকে পড়েছে। সত্যি কচু প্রিয় মানুষ আজকে কচুর ফুল রান্না করিয়েই ছাড়বে। তুলেছে, এই দেখো, এই দে, এইগুলো তোলো, কালকে দেখছিলাম, এগুলো এখনো পাকিনি। ওই একটা কচু কোথার থেকে কোথায় চলে যাচ্ছে, একটা তেল লাগাতে পারলে পুরো একেবারে ছেয়ে যায়। নতুন গাছ এখনো হয়ে পারিনি বুঝলে, হবে দু একদিনের মধ্যে। সারা বাগান ঘুরে যাচ্ছে। ওই কাঁকরোলের তলায় কটা আছে দেখো, পাও যদি একটা তা ফুল হয় তা। ওর মধ্যে ঢুকে পড়লে কি ব্যাপার পাচ্ছ? আসতে বেরিয়ে ওখানে কিন্তু খোঁচা, ওই কঞ্চি মাথা টাথা লাগবে। বললাম না এখানে হতে পারে, যা হয়ে যাবেন না, চলো। এটাতে একজন দাদাভাই পাঠিয়েছিলেন, তো এখনো কোনোদিন ব্যবহার হয়নি, কাজেরই জিনিস, কিন্তু প্রয়োজন পড়েনি বলে ওইভাবেই ওর মধ্যে ছিল। তো আজকে লাগবে, নিয়ে যাই।
দেখো, আমি তোমাকে কচুর ফুল উপহার দিলাম, যা তুমি চিংড়ি সহযোগে রন্ধন করিয়া আমাদেরকে পরিবেশন করিতে পারিবে।
তুমি মাথায় রান্না করে পরিবারের সবাইকে তৃপ্তি দিতে পারবো খাওয়ায়। এই
আকাশে কি শরতের মেঘ দেখতে পাচ্ছি? যদিও শরৎকাল আসেনি এখনো।
ওরে রাম,
ভাটিয়ালি ধরেছে মনে হচ্ছে। বাবা, এখান থেকে তো এ মাথা ও মাথা জ্বালানি।
হাঁটার জায়গা রেখে
মাঝে আমার ভাঙা ও চান করে দিয়েছি,
ও শান্তা, কি গো তুমি একা একা চান করে নিয়েছো ঠাম্মার সাথে?
এই ফাঁকে কখন কি করলে?
তেল টেল মাখিয়ে আবার চান করে দিয়েছি।
বাহ,
ও গা জ্বালা করতে হলো ঘেন
খুব ভালো, খুব ভালো। উলি বাবলি, এ বুম।
মারান পড়ে গেছে তো, তা ভাল লাগবে না, যায় জাল দাঁড়া তো সব তোলা। কি করবো, সন্ধ্যেবেলা তা আমি সে টিভি দেখতে দেখতে ঘুম পড়েছি, আর উঠিনি। ওরা আমার ডাকাডাকি করেছে, আমি উঠিনি, এক ঘুম দিয়ে উঠেছি। উঠে পাতা আমার একটা অভ্যেস, গাঙের ধারে গিয়ে দাঁড়িয়ে টর্চটা নিয়েছি, নিয়ে গাং ধারে গেছি, গিয়ে টর্চ মেরে দেখি জোয়ার উঠছে। তাহলে জোয়ার উঠছে, তা একটু জাল বালি হতো। তা আর বাড়ি আইসে এসে ওর বাবার ডাকতেছি, তা বলতে এখন ওঠা, আমি তো উঠেছি, আমার তো একটা ঘুম হয়ে গিয়েছে। সন্ধ্যে 7টাতে যদি ঘুম পড়া হয় তা আর ঘুম আসে ঘুম হয়। তা আমি দেখতে আর তো আমার শুলি ঘুম আসবে না। তার টয়লাইটটা নিয়েছি আর জালটা নিয়েছি, একটা ব্যাগ নিয়েছি, নিয়ে যেখান যেখানে জল উঠেছে সব জায়গায় জল উঠিনি, যেখানে যেখানে জল উঠি সেখানে একটু একটু করে খাবার দিছি, দিয়ে আর খানিকক্ষণ বসে রয়েছি। তা জোয়ার উঠতে তো অনেক দেরি হচ্ছে, এখন মরানি জোয়ার তো একটু একটু করে উঠতে। তা খানিকক্ষণ বাদে জাল ফেললাম, দুফেরটা জাল বইয়ে এসে বেড়ালাম, ভাটাও সরিয়ে গেল, দুবার তো জাল বাতি বাতি হয়ে গেল, যা হয়ে আছে।
মাছ পেয়েছে?
তাতে এগার হাত পাগুলো কিন্তু বুঝে থাকলে তো আমার আর সেদিন শরীর ভাল লাগে না।
রাত্রি 2:30টার সময় তখন জাল ফেলে মাছ ধরলেন।
সকালবেলা তো শুনলাম,
ছোট চিংড়ি,
আর ছোট ঠিক না, দেখাচ্ছি
দেখাবে দেখাবে, দেখিয়ে কথা বলবে।
প্রুফ ছাড়া কথা বলবো না।
দেখাচ্ছি দাঁড়া। এই যে অনেক পয়সা মাছ পুকুরে দিছি, মোটা মোটা পয়সা মাছ সেগুলো।
কিন্তু অনেক চিংড়ি মরানিতে এত মাছ পড়েছে, এবং বাছাই করা চিংড়ি সব।
এই কয়টা হইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা না দুটো, দুটো আস বাড়তে।
একটা বাগদা দেখতে পাচ্ছি, ওই একটা আর এই ধারে একটা।
হুম, ও তলায় কোনে আস
আবার পার্শে মাছও পুকুরে দিয়েছে।
পয়সা মাছ অনেকটা পুরো কেন ওই মারানির গুণ তো চাকচিকনে জল, আর ওই মনে হয় পয়সা মাছের ঝাঁকে খাওয়ান পুরো, তাই এর চেয়ে মোটা মোটা ঠিক এই এরম বড় বড় পয়সা মাছ। আর প্রথম খাওয়ানে পুড়ে
আর এখন মরানি বলে তো কেউ পাচ্ছেও না জাল।
না, আর প্রথম খাওয়ানে ওই মাছটা পুড়ে।
তা তুমি ডাকুনি কেন রাত্রি ওর?
ও এত রাতে তাহলে ওর আর ঘুম হবে না, এমনিতে রাত হলে শোয়। আর আমি যদি আবার 2টো 2:30টার সময় ডেকে তুলি তাহলে তো সকাল হয়ে যাবে, তাহলে আর ও শোবে কখন, ঘুম পাড়ো কখন, ঘুরিয়ে নে।
সেই কথাই তো বলছি। ঠিক আছে, মাঝখানে এক জায়গায় মাঠে এখানে আমাদের চাষ হয় মুগ ডাল, তো আমাদের তো চাষবাস করা হয় না, তো কেনা হয়েছিল আপনারা জানেন। সেই ডাল এই এখন একটু রৌদ্রে দেবো, আর কিছুটা ভাঙানো হয়েছে, সেই ভাঙানো ডালগুলোও একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে।
টানো টানো
এই ফাঁকে
এই প্লাস্টিকটার ইতিহাস জানো?
কি আর জানবো না, একে তো সংরক্ষণ করে তো রাখার দরকার।
একটু টানো, ওইটু টানো, একটু টানো, একটু টানো, ওইটা টানো।
ক্যানিং হসপিটালে এই প্লাস্টিকটা পেতে আমরা ওই হসপিটাল চত্বরে শুয়ে থাকতাম।
এ বিরাট ইতিহাস, ওই জন্য তো বলছি।
সংরক্ষণ করা।
অনুপার আমি তো শুয়েছি সব থেকে বেশি, তারপরে কমল, এদিক দিয়ে আরো সুরঞ্জন টন গিয়েও শুয়েছে।
বিছানা পাতা থাকছে নাকি?
না না, এটা ভাঁজ করে ব্যাগে থাকতো, মশারি টানানোর জায়গা ছিল না, মশারি ছিল তাও।
না না, এটা ভাঁজ করে একটা ব্যাগে থাকতো। ও মশারি টাঙানোর জন্য সে যা সিস্টেম করা হয়েছিল।
ও বাবা, এই হাত পা গা অনুপটাও হচ্ছে লম্বা, হাতা লম্বা জামা পরে তাও কত গরম শীত দেখে না।
হ্যাঁ, ও কন্টিনিউ হাতা লম্বা জামা।
কুলোটা ধুয়ে এই শুকানো হয়েছে রৌদ্রে দিয়ে, এবার ডালগুলো ঝাড়তে হবে। এই জাল শুধু মা পায়ে জড়াচ্ছে, কিচ্ছুতে কিচ্ছু করতে পারছি না। চারিদিকে যেদিক তাকাবো সেদিক শুধু জাল, তাক পড়ে যাবে মা।
ওতে কি
এটাই তো ভাঙানো ডাল, আগে ঝাড়ি নেবো।
ওইগুলো রৌদ্রে দেবে, আর এতে কি
ওতে এমনি না ভাঙানো ডাল, কিন্তু আগে এইগুলো সৎকার করতে হবে, তারপরে ওইগুলো অল্প করে দাও।
দাঁড়াও, যাও।
ওবা হবে না, সেরম হাওয়া হচ্ছে না, ধুলো যাবে। আছে ওই ওই কোন দিক হাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছ? এইগুলো বেরোচ্ছে একদম কোন টাইপের, ওই দিক যাচ্ছে।
কি বেরোচ্ছে?
এই যে কি বেরোচ্ছে বলো তো? এটা এইগুলো ধোয়ার সময় বেরোয় এই ডালের।
ছাগল ওখানে খাচ্ছে, মরা কোটাল পড়েছে তো, তো একদম নদীর চর এখন শুকনো হয়ে গেছে, একদম নিচ পর্যন্ত, যেখানে ওঠা যেত না এই নিচের ব্লক দিয়ে, এখন দেখুন একদম নিচ পর্যন্ত শুকনো হয়ে গেছে, জুতো পায়ে দিয়ে যাওয়া যাচ্ছে। এইটা কিন্তু যখন জোয়ারের জল ওঠে এই জায়গাগুলো নামা ওঠা খুব সমস্যা হয়, স্লিপ হয়। আর এখন দেখুন একদম নিচ পর্যন্ত চলে যাওয়া যাচ্ছে।
এই তো এগুলো শুকনো ছিল না,
এই ডালগুলো রোদ দেবে না, যেগুলো ভাঙানো হয়নি?
কোনগুলো? ওইগুলো দেবো, এইগুলো তুলে পরিষ্কার করে নিই। দেখতে পাচ্ছ কতটা বেরিয়েছে? এইগুলো রান্নার সময় ধুতে গেলে বেরোয়।
হ্যাঁ, প্রচুর ভুসি।
এগুলো কি বলতো, ডালের মুখের ধারে থাকে সাদা সাদা একটা অংশ, সেইটা একদম ফাইন দোকানের মতো হয়ে গেছে। এর যা টেস্ট,
কালকে রাত্রে খেলাম তো ভালো। রাত্রের চিংড়িটা বাটির মধ্যে ছিল, জমেছিল, বোঝা যাচ্ছিল না কত চিংড়ি, বাপরে বাপ,
বোঝা যাচ্ছিল না। মা বলে পাগল, তাড়াতাড়ি রান্না করে গিয়ে দেখ।
এক গাদা চিংড়ি।
ও ভাই, এই ডাল সব ভাঙিয়ে আনো, বুঝলে তো? ভাঙিয়ে আনে গুছিয়ে ধুয়ে দিলি ভালো থাকতে, কোনো এ পোকা লেগে যাওয়ার চান্স বলো। ফাইন ডাল একদম, এমনি চকচকে ডাল।
এইটা একটু বের করি বাবা, এই যে বেরোচ্ছে
কি একটা
এক পিস। কি বলো তো,
জার জাতীয়। হ্যাঁ, ওরে না, ডালগুলো সব এতে ঢুকে যাবে,
এতক্ষণ তো আমি বলিনি, দেখাইনি। এটা ওই ডাল রাখার জন্যই আমি বের করছি।
ডালগুলো সব ঢুকে যাবে।
ডাল ওদিকে রোদ্রে দেওয়া, আর এইটাকে একটু করে
এটা কাঁচ না ফাইবার?
কাজ কি সুন্দর করে প্যাক করে আসে দেখেছো, যাতে না না ভাঙে।
ভাঙবে না। বাবা, শেষ হচ্ছে না প্লাস্টিক।
এই যে
বাহ, খুব সুন্দর।
কাঁচের
ছোটবেলায় মুদি দোকানে এরকম, হ্যাঁ, আর কাঁচের ঢাকনা থাকতো, তাতে শেফালি লজেন্স, লেবু লজেন্স থাকতো, হ্যাঁ, সাজানো থাকতো।
এইরকম থাকতো আগে, সব মুদিখানার দোকানের সামনে দিয়ে সব কাঁচের জার থাকতো। এখন এইটা একটু পরিষ্কার করে নিই। এর মধ্যে
দারুণ, ভারী আছে, ভারী।
ভারী কেমন বলো, হাঁটি বেশ ভালো ধরে যাবে না। এই যে ডালগুলো 5 কেজি মতন বোধ হয়, এটা গায়ে কথা লেখা ছিল ভালো।
হুম,
আমি ওই ডাল ঝেড়ে পুষে হাত ধুচ্ছিলাম পুকুরে, আর ওই ঘাসের গায়ে দেখি কাঁকড়া এরকম করে উঠছে। তা মার বলছি চার নেই, ও তো আজ যে মাছটা ধরে ফ্রিজে রেখে দেয়। তো বললো আছে। আমি বলছি একটু চার দিয়ে পুকুরে দাও দেখি কাঁকড়া ধরে নাকি। কোনোদিন এখনো এরকম পুকুরে থোপা ফেলে খুব একটা ধরা হয় না, মাঝে মধ্যে এক আধ দিন হয়েছে। তো মা এখন পুকুরেই থোপা ফেলবে, যেটা নদীতে ফেলে। কোনোদিকে কিছু করতে পারছে না, তো ওদিকে নদীর চড়ে, তো ওদিকে রাত দুপুরে মাছ ধরছে, এখন পুকুরে এটাতেও রাজি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ঘাসের ওইখানে এরকম করে কামড়াচ্ছে, হাতে কামড়ানোর ভয় থাকে।
পরিমাণ হাওয়া হচ্ছে দেখুন, ঝোড়ো হাওয়া একদম।
পুকুরি তো বাদে দেখি অনেকদিন তো দেইনি।
এগুলো কি মাছ দিয়ে চার দিচ্ছে?
একটা আইজে মাছ আর একটা তিলে বাহিনী, এইটা তিলে বাহিনী আর একটা আইজে মাছ।
কোন ধারে দেবা? ঘাটে?
ঘাস অনেকটা, আর ওই ধারে
বাবা ওখানে ঘা দিচ্ছে তো চলে যাবে তো।
তোমার জালতি কই?
সব আছে। কাগজ টাগজ গুলো মধ্যে তুলে দাও,
এখানে এখানে ওই ইয়ে কুলপি শাকগুলো তো এখানে বেশ ভালো চেহারা হয়েছিল।
হাটে দিলে খাওয়া হয়।
ও তো কাঁকড়া একটা পা দিই, এই জায়গাটা এরকম ঘাস এসে এই ঘাসের ফলে পাল দিত কাঁকড়া উঠবে না, ওই ঘাস কাউড়ি ধরে রাখবে নকুল দিয়ে।
কতটা দূরে দিলে? অত দূরে দিলে
কাঁকড়াটা দূরে আছে, সেইটা টাইম
ঘুরে গেছে, আমার হাত দুটো চলে গেছে।
ঘাস কাউড়ি ধরে
হুম, হয়ে গেল, যায়নি যায়নি, এখনো যায়নি।
কাংড়ি দিয়ে ধরে ছাড়তেন না তার দেখ
অত সুন্দর খাবার পেলে ছাড়ে
কত
না, না তাও নিতে হবে।
ও মা, কটা তোলা, তুলতে তুলতে যদি মানে ছোট বড়গুলো বসে না, ছোটগুলো ছেড়ে দিলে হবে। দেখে দাঁড়া, উঠবে না দেখি।
রমারানির জালের থেকে
গাঙে বলে এত সহজে উঠতে যায় না, একটুখানি টাচ পানি ছাড়িয়ে যায়।
এখানে ছাড়া
আর এখানে তো ছাড়া।
ছাড়তে যায় না, আর গাঙে হলে টকু ছেড়ে দেয়।
থোপা ফেলে কাঁকড়া ধরা তো নদীতে দেখানো হয়েছে, এটা পুকুরে থোপা ফেলে কাঁকড়া ধরা হবে।
ওই একই মেথড।
আমি এখন ডালগুলো ভরে তারপরে নিশ্চিন্ত হব। ডালগুলো এখন ভরে নিই, ধরবে কিনা এটাই একটা এর ব্যাপার। ধরবে অবশ্য, এগুলো যা আছে ধরে যাবে।
না এগুলো ধরে যাবে।
কেন বাড়ির ডাল এখন গুছিয়ে রাখতে হবে, যখন লাগবে তখন বের করে নিয়ে রান্না বান্না।
তোমার এই বয়ান ভর্তি হবে না তো এটা?
এটা তো 5 কেজি না 6 কেজির একটা বয়াম, কিন্তু তোমার এতে তো ডাল ততটা নেই। তাহলে এই যে এরকম হয়েছে। এ বুনু কেমন কথা বলছে বাবা,
ধুপ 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 করে বু ধুপ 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 ধুপ।
থোপা টানছে এখানে পুকুরে থোপা দেওয়া। দেখি দেখছি দেখো না টানছে।
তাড়াতাড়ি যাও,
আছে আছে, ছোট,
তাও আছে ছোট, এই না ছোট ছেড়ে দিচ্ছি,
ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে দাও,
যা।
বড় হয়ে আয়।
গুছিয়ে দেখবে না পরিষ্কার করে।
সবচেয়ে ওই বোমাকে ওই খাটের তলা রেখে দিলে ভালো হতো।
তারা তো একটা কাটিয়ে নিয়ে গেল, আর এরা দেখ ঘাটের তলায় নিয়ে ঢুকি এ তোলা যায়।
কোথায় বাঁধিয়েছে ওই ইয়েতে, খুঁটিতে
দেখতে পাচ্ছিস? আর একটা কাটিয়ে নিয়ে গিয়ে কাঁকড়া, পুকুরের কাঁকড়া তোলা খুব কষ্ট, দেখতে পাচ্ছিস?
ছেড়ে দিয়েছে,
কি জানি
ও ধরবে।
না আস্তে আস্তে।
আছে আছে আছে,
হ্যাঁ
ওই উঠেছে, আগেরটার থেকে বড়।
হ্যাঁ এই না বড় কাঁকড়া।
এই তো বড় তো এটা, নিয়ে নাও নিয়ে নাও। ওই ধারের ওই থোপা এনেছো এখানে,
হ্যাঁ, আর এটা কেটে নিয়ে গিয়ে না সারা।
এটা তো অনেকটা বড় হয়েছে,
হুম
মেয়ে কাঁকড়া মনে হচ্ছে।
হুম
ওটা কি আগেরটা?
কি জানি
থোপা তুলে দাও।
তো পুকুরের কাঁকড়া মারা তো দেখালাম, পুকুরে কাঁকড়া ছাড়া রয়েছে বলে মরানিতেও কাঁকড়া ধরতেছে। ডায়েরির পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।